Hello everyone, happy with MouBiswa চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা মিনি ব্লগ নিয়ে। আর আজকে আপনাদের সাথে আমি যেগুলো শেয়ার করব সেগুলো যদিও আমার না, এইগুলো সব মায়ের। আর আমার ঘরটা দেখে বুঝতেই পারছেন যে আমি এখন শ্বশুর বাড়িতে নেই, আমি এখন আছি মসলন্দপুর, মানে আমার বাপের বাড়িতে। তো দেখুন মায়ের জিনিসগুলো, আর মায়ের জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। এই যে প্রথমেই দেখাচ্ছি মায়ের নতুন শাখা বাঁধানো, ডিজাইনটা কেমন হয়েছে বলবেন। ডিজাইনটা যদিও আমার আর দিদির পছন্দের, কারণ মায়ের এরকম আমার মতন পেটি পলা, মানে পেটি শাখা পলা না, পেটি শাখা রয়েছে মায়ের। তো একটা পেটি থাকলো, ওটা যেটা রেগুলার পরে, আর একটা ডিজাইনার থাকলো। আর ডিজাইনটা আমার তো পছন্দ হয়েছে, আর মাও কবার পরবে, তারপরে তো মায়ের মেয়েরাই পরবে। কেমন হয়েছে জানাবেন কিন্তু ডিজাইনটা। তো নেক্সট, এই যে নোয়া, মায়ের মায়ের একটা নোয়া ছিল, মানে যে এরকম ডিজাইনার নোয়া ছিল একটা মায়ের আছে, যেটা মানে পেলেন পুরো একদম পাতের মতো, ওটা মা রেগুলার ইউজ করে। আর একটা ডিজাইনার এরকম ছিল, কিন্তু সেটা না একটা সমস্যা হয়েছিল, মানে কিছু একটা কিছুতে লেগে না খুলে গিয়েছিল। তাই ভাবলাম কি ডিজাইনটা চেঞ্জ করে তাহলে এরকম একটা অন্য ডিজাইনের বানাই। তার ডিজাইনটা কেমন হয়েছে বলবেন, পুরো সিম্পলের মধ্যে। আমার তো ভালো লেগেছে, একটু পরে দেখি। মায়ের জিনিস সব আমরাই পছন্দ করে দিই, মায়ের মেয়েরাই পছন্দ করে দিই, যাতে আমরাও পরতে পারি। আর মায়ের জিনিস পরার মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে, যতই নিজের থাকুক না কেন মায়ের জিনিস পরতে বেশি ভালো লাগে। ও এর এরপর যেটা দেখাবো সেটা মায়ের ছোটো জামাই মাকে গিফট করেছে। তো এটা এই জিনিসটা মা মাকে পুজোর গিফট মানে বলে দেওয়া হয়েছিল, পুজোর সময় করতে দেওয়া হয়েছিল, কিন্তু পুজোর পরে আর জিনিসটা নেবো আসা হয়নি, কারণ যেহেতু শ্বশুরবাড়িতে একটার পর একটা অনুষ্ঠান লেগেই আছে, যেমন আমার দেওরের আশীর্বাদ গেল, তারপর জায়ের আশীর্বাদ, তারপর বাড়িতে লক্ষ্মী পুজো, বাড়িতে একটার পর একটা অনুষ্ঠান লেগে আছে, তারপরে বিয়ের কেনাকাটা, কলকাতা যেতে হচ্ছে কেনাকাটার জন্য, দুই তিন দিন কলকাতা যেতে হয়েছে, ওই জন্য আমার না আর বাপের বাড়ি আসা হয়নি। সেজন্য জিনিসটা হয়ে গেছে, পুজোর পরে হয়ে গিয়েছিলো, কিন্তু নেওয়া হয়নি, ডেলিভারি করা হয়নি। তো আমি যেহেতু এখন এসেছি, তা আজকে গিয়েছিলাম মার সাথে আনতে গিয়েছিলাম। তা দেখুন আপনারা জিনিসটা কেমন হয়েছে। মায়ের সীতাহার, মায়ের ছোট জামাই মাকে গিফট করেছে।
ডিজাইনটা বেশ কিউট, ছোটোখাটোর মধ্যে কিউট হয়েছে। কেমন হয়েছে জানাবেন কিন্তু। মায়ের ছোট জামাইয়ের গিফটটা কেমন হয়েছে, আর মায়ের যে দুটো জিনিস দেখালাম, শাখা বাঁধানো, নোয়া বাঁধানো, সেটা কেমন হয়েছে যা দেখাবেন। দাঁড়ান একটু পরি। মাকে পরিয়েছি, দোকান থেকেই মাকে পরা-, পরানো হয়েছে, মাকেও ভালো লাগছে, আমিও একটু পরি, ঠিক আছে? তো মায়ের তিনটে জিনিস কেমন হয়েছে আর ছোট জামাইয়ের গিফটটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এটা হলো মায়ের পুজোর গিফট, কিন্তু পুজোর সময় পাইনি, এখন পেয়েছে, আর কি করা যাবে, পেয়েছে তো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, বেশি বড় তো করছি না। আর নেক্সট আরও অনেক ভিডিও আমি দেব যেগুলো আপনাদের খুব ভালো লাগবে, কারণ একটার পর একটা বিয়ে লেগেই রয়েছে, আমাদের সব কাছের মানুষদের বিয়ে। তো আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে, আর নেক্সট যে ভিডিওগুলো দেবো সেগুলো ভালো লাগবে। তো আপনারা আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে ধন্য করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।